বারবার প্রশাসনের দরজায় কড়া নেড়েও জোটেনি সরকারি আবাসন। বছরের পর বছর প্রতীক্ষার পর অবশেষে দৈর্যের বাঁধ ভাঙল গ্রামবাসীদের। বাংলার বাড়ি প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ তুলে এবার সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভে ফেটে পড়েন পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের মাইতিপাড়ার বাসিন্দারা। বারবার প্রশাসনের দরজায় কড়া নেড়েও জোটেনি সরকারি আবাসন। বছরের পর বছর প্রতীক্ষার পর অবশেষে দৈর্যের বাঁধ ভাঙলো গ্রামবাসীদের। এই বিষয়ে বিস্তারিতভাবে জানবো। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে রয়েছে শঙ্কর দাস। শঙ্কর, বিস্তারিত বলো, কি জানতে পারছো?
বঞ্চিত হয়েছে, যেটা এই বরিদা গ্রাম পঞ্চায়েতের এগরা 1 নম্বর ব্লক, এগরা 1 নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের যে বর্তনা গ্রাম আছে, এই বর্তনা গ্রামের বহু বাসিন্দা কিন্তু এই বাংলার বাড়ি আবাস যোজনা থেকে তারা বঞ্চিত। বারবার পঞ্চায়েত বিডিওর কাছে গেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। ওনাদের যেটা দাবি, ওনারা অভিযোগ করছেন যে ওনারা প্রকৃত প্রাপক, ওনারা বঞ্চিত হয়েছেন, কিন্তু যিনারা পেয়েছেন ওনাদের মধ্যে বেশিরভাগই কিন্তু রয়েছেন পাকার বাড়ি যাদের রয়েছে, একতলা, দোতলা, তিনতলা তাদের বাড়ি রয়েছে, তারা পুনরায় আবাস যোজনা পেয়েছে। এটাই মূলত তাদের অভিযোগ রয়েছে।
স্থানীয় মানুষরা কি বলছেন?
স্থানীয় মানুষ যেটা বারবার ওনারা এই দাবিটাই করছেন যে ওনারা পঞ্চায়েত অফিস, বিডিও অফিসের কাছে দরবার করেও বাড়ি পাননি, কিন্তু যারা প্রকৃত প্রাপক নন, যাদের পাকার বাড়ি অলরেডি রয়েছে, তাদেরকে পুনরায় বাড়ি দেওয়া হচ্ছে। সেখানে কিন্তু শাসক দলের মানে একাধিক নেতা তাদের মদতে এগুলো হচ্ছে এবং সরাসরি পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরার দিকে আঙুল তুলেছেন এই গ্রামবাসীরা।
ধন্যবাদ শঙ্কর। বারবার প্রশাসনের দরজায় কড়া নেড়েও জোটেনি সরকারি আবাসন। বছরের পর বছর প্রতীক্ষার পর অবশেষে দৈর্যের বাঁধ ভাঙল গ্রামবাসীদের। বাংলার বাড়ি প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ তুলে এবার সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভে ফেটে পড়লেন পূর্ব মেদিনীপুর জেলার এই বিধানসভার বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের মাইতিপাড়ার বাসিন্দারা।
বর্তনা গ্রামের মাইতিপাড়ার বাসিন্দাদের অভিযোগ, মাথা পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন সর্বত্র আবেদন জানিয়েছেন, কিন্তু প্রতিবারই জুটেছে কেবল আশ্বাস, মেলেনি সুরাহা। অনেক উপভোক্তার অভিযোগ, প্রাথমিক তালিকায় নাম থাকা সত্ত্বেও রহস্যজনকভাবে তাদের নাম বাদ পড়ে গিয়েছে।
এই ফোন নম্বর।
বাড়ি পাননি বলে আপনার ছেলেরা অভিযোগ করছে, আপনি কি বলবেন?
আর কହୁଛି এবারে ঘর দিতে রইমি গেছি বাপা, আর ଟିକେ ଶୋଇতে জায়গা নেই, আর ঝড় বৃষ্টি এনে এই গেল ছিচা কাটে শুই হয়নি, রই হয়নি, এত বৃষ্টি ঝড় আর টেনে নাই ভাঙিয়েছি।
কত বছর আপনারা এরকম কষ্ট করে আছেন?
কত বছর, অনেক দিন বাপা।
কিন্তু সরকার থেকে ঘর দিচ্ছে না।
কিছু না, দেখো সব যা এই তার আছে, ঝড় বৃষ্টি এনে শুই পারেনি, ছিঁচা কাটে এই তার আছে।
আপনার নাম?
নাম শৈলবালা মাইতি।
দাদা, আপনার কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ, আমাদের বাড়ি পাওয়ার হকদার আমরা, কিন্তু আমরা পাচ্ছি না। যারা দুবার পেয়েছে, তিনবার পাচ্ছে, তার ছেলের নামে, স্ত্রীর নামে, নিজের নামে ওরা দুবার তিনবার করে নিয়ে নিচ্ছে। অত আমরা পাওয়ার হকদার, আমাদের দিচ্ছে না। ওরা কাটমানি খাচ্ছে, আর যারা বাড়ি আছে যাদের, তাদেরই দিচ্ছে।
কারা তারা?
তারা আমাদের পার্টি যে এখন লিড করছে, নন্দন মাইতি, পঙ্কজ মাইতি।
কোন পার্টি?
তৃণমূল পার্টির আস্তর আলী সাহা, আরও আছে অনেকে, শেখ ফিরোজ আছে। এর মধ্যে প্রধানও খাচ্ছে সঙ্গে, নাহলে ওরা যার বাড়ি আছে তারাই পাচ্ছে, আর কেউ পাচ্ছে না কেন? আমাদের বরিদা ১ নম্বর অঞ্চলের প্রধান বেশি করে খাচ্ছে ওরা।
প্রধান বলতে কে, নাম কি?
সিদ্ধেশ্বর বেরা, ওই তো কাটমানি খাচ্ছে ওদের কাছ থেকে, নাহলে যাদের বাড়ি আছে তারাই পাচ্ছে, আর কেউ পাচ্ছে না কেন?
আপনার বাড়ির জন্য পঞ্চায়েতে আবেদন জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছিল, আমাদের কোনো হয়নি। আমাদের এই নন্দন মাইতি এসে বললো যে তোমরা ধৈর্য ধরো, তোমাদের হবে। আচ্ছা, আমাদের হলো না। যারা একবার পেয়েছে, দুবার পেয়েছে, তিনবার, তারা আবার পাচ্ছে।